Welcome to Health Inside. আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলতে এসেছি, সেটা হলো unexplained infertility, অর্থাৎ যেখানে কোনো কারণ জানেন না দম্পতিরা কেন তারা প্রেগনেন্সি পাচ্ছেন না, কিন্তু সমস্ত টেস্ট রিপোর্ট নর্মাল। তাদের কাছে কি খুবই হতাশাজনক ব্যাপার এটা, নাকি সুখবর সম্ভব? হ্যাঁ, সুখবর সম্ভব, প্রেগনেন্সি আসা সম্ভব। একটু ধৈর্য ধরে ভিডিওটা শুনুন, আমার মনে হয় আশার আলো আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তো ইনফার্টিলিটি কি আগে আমরা একটু জেনে নিই, কাকে আমরা বন্ধ্যাত্ব বলি। যদি এক বছর ধরে কোনো দম্পতি নিয়মিত সপ্তাহে 2 থেকে 3 বার মেলামেশা করেন, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ করেন, তারপরেও দেখছেন প্রেগনেন্সি আসছে না এবং তখনই তারা ডাক্তারের কাছে আসেন, আমরা বলি হয়তো বন্ধ্যাত্ব আছে, ইনফার্টিলিটি আছে। এবার আমরা শুরু করি কারণ অনুসন্ধান। সবসময় কি কারণ পাওয়া যায়? 30% ক্ষেত্রে আমরা দেখি স্ত্রী দেহে কোনো সমস্যা আছে, 30% ক্ষেত্রে আমরা দেখি হাজব্যান্ডের কোনো সমস্যা আছে, কিছু ক্ষেত্রে দেখা যায় উভয়েরই সমস্যা আছে, আর 20 থেকে 30% ক্ষেত্রে কিন্তু কারণ পাওয়া যায় না। কারণ আমরা কিভাবে দেখি সেটা বুঝতে গেলে আমাদের জানতে হবে প্রেগনেন্সি কেমনভাবে আসে। প্রেগনেন্সির জন্য কি প্রয়োজন আমরা জানি। ছেলেদের থেকে আমাদের প্রয়োজন একটা স্পার্ম, একটা গুড কোয়ালিটি স্পার্ম। মেয়েদের থেকে আমাদের প্রয়োজন একটা উসাইট, একটা ডিম্বাণু। আর এদেরই মিলনে তৈরি হয় জাইগোট। কোথায় হয় এই জিনিসটা? অবশ্যই স্ত্রীদেহে হয়, সেটা আমরা সবাই জানি। আমাদের স্ত্রীদেহে থাকে এরকম একটা ইউটেরাস, এটা হচ্ছে জরায়ু, যার মধ্যে বাচ্চা ধীরে ধীরে বড় হয়। তার পাশে এরকম হাতের মতো থাকে টিউব, তার ঠিক পিছন দিকে থাকে ওভারি। এই ওভারির গায়ে এই টিউবের যে মুখটা সেটা এরকম ফ্যানের মতন ধরে আঁকড়ে থাকে। এই যে ওভারি থেকে প্রত্যেক মাসে একবারে একটি করে ডিম্বাণু সাধারণত বেরোয়। এই ফ্যালোপিয়ান টিউবের এই আঙুলের মতো অংশ দিয়ে সেটা এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে। শুরু করে কোথায়, কোন উদ্দেশ্যে? এই অ্যাম্পালার উদ্দেশ্যে, যেখানে কিনা ততক্ষণে যদি স্পার্ম এই সার্ভিক্স মুখে থাকে, সে দৌড়ানো শুরু করেছে সেই উসাইটটিকে ফার্টিলাইজ করবে বলে। যদি টিউবে কোনো ব্লক না থাকে, যদি ইউটেরাসের কোনো সমস্যা, সার্ভিক্সে কোনো ফ্যাক্টর না থাকে, তাহলে এই স্পার্মটি গিয়ে উসাইটের কাছে পৌঁছয়, ফার্টিলাইজেশন হয় এবং ফার্টিলাইজেশনের পরে সেটি আবার এদিকে যাত্রা শুরু করে ইউটেরাসের গায়ে গিয়ে প্রথিত হয় বা ইমপ্লান্টেড হয় এবং সেটাই ধীরে ধীরে বড় হয়ে প্রেগনেন্সি আসে।
তো এই প্রসেসে কোথায় কোথায় আমাদের সমস্যা হতে পারে? স্পার্ম ফ্যাক্টর থাকতে পারে হাজব্যান্ডের, সেটা আমরা অ্যানালিসিস করি। ওভারিয়ান রিজার্ভ কম থাকতে পারে, সেটা আমরা অ্যানালিসিস করি। টিউবাল ফ্যাক্টর থাকতে পারে, সেটা আমরা অ্যানালিসিস করি। আর ইমপ্লান্টেশনের পরে যেখানে গিয়ে গাঁথবে সেই ইউটেরাসের ক্যাভিটির মধ্যেও সমস্যা থাকতে পারে, সেটাও আমরা অ্যানালিসিস করি। আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির ক্ষেত্রে কিন্তু এই কোনোটাতেই কোনো সমস্যা পাওয়া যায় না। তাহলে কেন আমরা মানুষ হিসাবে যখনই আমরা কোনো কিছুর কারণ খুঁজে পাই না, আমরা জানতে চাই কেন কেন এরকম হলো। এক্ষেত্রে আমরা উত্তর দিতে পারি না, কিন্তু কারণ কি আমরা সত্যিই জানি না? না, আমরা কারণ কিন্তু কিছুটা আন্দাজ করতে পারি। এই যে বায়োলজিক্যাল যে ব্যাপারটা, যে ফার্টিলাইজেশন, এটা একটা অতি সূক্ষ্মাতিসূক্ষ্ম স্তরে হয়, আর আমরা যেগুলো দিয়ে এটাকে দেখি সেগুলো অত্যন্ত ক্রুড মেথড। কি দিয়ে দেখি? আমরা স্পার্ম অ্যানালিসিস করি, সেটাতে স্পার্মের মরফোলজি বুঝতে পারি, মোটিলিটি বুঝতে পারি, কনসেন্ট্রেশন, কাউন্ট এগুলো বুঝতে পারি। কিন্তু স্পার্মটার কেমন কোয়ালিটি, সে একটা ডিম্বাণুকে সত্যিই ফার্টিলাইজ করতে সক্ষম কিনা, সেটার কোনো টেস্ট নেই আমাদের কাছে। আমরা ওভারিয়ান রিজার্ভ বুঝতে পারি কি করে? আমরা ইউএসজি করে পিরিয়ডের দ্বিতীয় বা তৃতীয় দিনে আমরা মাপি কতটা এএফসি আছে, অর্থাৎ অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট কটা আছে, সেটা আমরা দেখে একটা রাফ এস্টিমেট করতে পারি। প্লাস অ্যান্টি মুলেরিয়ান হরমোন বলে একটি হরমোন পাওয়া যায়, সেই হরমোনটা ব্লাডের মাত্রা নিয়ম দেখে আমরা বুঝতে পারি পিরিয়ডের যে কোনো সময় যে ওভারিয়ান রিজার্ভ কেমন আছে। কিন্তু আমরা ডিম্বাণুর কোয়ালিটি বুঝতে পারি না, আমরা জানি না সেই ডিম্বাণুটিকে সত্যিই ফার্টিলাইজ করা সম্ভব কিনা। আচ্ছা, টিউব পেটেন্ট কিনা, অর্থাৎ এই যে টিউবটা, এটায় কোথাও কোনো ব্লক আছে কিনা আমরা জানি। আমি যেটা ভাবে বললাম যে যদি ব্লক থাকে তাহলে এদিক থেকে উসাইট, ওদিক থেকে স্পার্ম এসে মিলিত হতে পারবে না। ব্লক আছে কিনা সেটা আমরা কিভাবে দেখি? আমরা এইচএসজি বা হিস্ট্রোস্যালপিঙ্গোগ্রাফি করে, মানে একটা রেডিও ওপেক ডাই আমরা এখান দিয়ে পুশ করি সার্ভিক্সের মধ্যে দিয়ে, পুশ করলে সেই ডাইটা কিভাবে পড়ছে সেটা আমরা এক্স রে একটা ছবি তুলে দেখতে পাই, সেখানে আমরা বুঝতে পারি টিউবটা পেটেন্ট আছে কিনা। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে নর্মাল স্যালাইন আমরা যদি পাঠাই এখান দিয়ে একটা সরু ক্যাথেটারের মাধ্যমে, সেটা আলট্রাসাউন্ডে আমরা দেখতে পাই সে জলটা ভালোভাবে টিউবের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, স্লাগিশলি যাচ্ছে না খুব ভালো স্পিডে যাচ্ছে, সেটা দেখে আমরা একটা আন্দাজ পাই। কিন্তু এই যে টিউবটা যখন ওভারির থেকে ওভামটাকে সাক করে, তখন এর ভেতরে অতি সূক্ষ্ম সূক্ষ্ম সিলিয়া বা রোম থাকে, যেগুলো এইভাবে এই ইউটেরাসের মুখের দিকে দুদিক থেকে এরকমভাবে এরকমভাবে টানে উসাইটকে। এবার সেই সিলিয়াগুলো যদি ড্যামেজড থাকে তাহলে এই উসাইটকে ভেতর দিকে টানার এই সাকশন প্রেশারটা তৈরি হয় না। উসাইট হয়তো মুখটায় এসছে কিন্তু ট্রাভেল করতে পারছে না। এটা টিউব পেটেন্ট থাকলেও কিন্তু সবসময় উসাইট যে স্মুথলি ভেতরে ঢুকতে পারবে সেটা নয়, এইটা জানার কিন্তু কোনো পরীক্ষার উপায় নেই আমাদের। তারপরে ধরুন ইউটেরাসের মধ্যে এসে ইমপ্লান্টেড হবে, ক্যাভিটিতে আমরা ইউএসজি করে দেখে নিলাম যে এরকম পলিপ আছে কিনা, ফাইব্রয়েড আছে কিনা, সেগুলো দেখে নিলাম, সেগুলো নেই। হ্যাঁ, কিন্তু ইউটেরাসের যেখানে গিয়ে গাঁথবে সেখানে সেই জায়গাটাতে অনেক সময় ইনফ্লামেশন বা ইনফেকশনের কারণে জায়গাটার এনভায়রনমেন্টটা ঠিক ফিটাসের জন্য কনজেনিয়াল হয় না, খুব ওয়েলকামিং হয় না। ফিটাসটা সেখানে গিয়ে পৌঁছালে ইউটেরাস নিজে থেকেই তাকে অ্যাবর্ট করে দেয়, তাকে অ্যাকসেপ্ট করে না। এরকম কোনো সমস্যা আছে কিনা এটা কিন্তু কোনো পরীক্ষা দ্বারাই বোঝা যায় না। অর্থাৎ কারণ আছে কিন্তু আমরা বুঝতে পারছি না। তো কারণ যখন জানি না তাহলে আমরা কি করে উপায় করব, এটার সমাধান কি করে করব? সেখানে একটা আশার আলো আছে। আমরা কারণ না জানলেও আমরা জানি কিভাবে প্রসেসটা হয়। প্রত্যেকটা স্টেপে আমরা যদি হেল্প করি তাহলে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রেই এই দম্পতিরা সন্তান সুখ থেকে আর বঞ্চিত থাকেন না। সেটা কেমন করে না, ধরুন একটা সাইকেলে সাধারণত একটা ওসাইট বেরোয়। আমরা যদি ওভুলেশন ইন্ডাকশন করি ওষুধ বা ইনজেকশনের মাধ্যমে, তাহলে কিন্তু ডিম্বাশয় থেকে ডিম্বাণু কটা বেরোবে সেটা আমরা সংখ্যাটাকে বাড়াতে পারি। সেটা আমরা OITI বা ওভুলেশন ইন্ডাকশন এবং IUI এবং IVF তিনটে ক্ষেত্রেই বাড়াই। কোনটাতে কতটা বাড়াতে পারবো সেটা ডেফিনেটলি প্রসেস ডিপেন্ডেন্ট। OITI বা IUIতে আমরা সাধারণত 2 থেকে 3টে চাই একটা ওসাইট বেরোবে ডিম্বাশয় থেকে, এবং সেটা ঠিক কখন বেরোবে, ঠিক সময় বেরোচ্ছে কিনা সেটা কিন্তু আমরা রেগুলার ইউএসজি ফলিকুলোমেট্রির মাধ্যমে দেখতে পারি। ফলিকুলোমেট্রি কি? ফলিকুলোমেট্রি হচ্ছে এই ফলিকলটা হচ্ছে যেই থলির মধ্যে উসাইটটি বড় হয়, সেই ফলিকলটা কিরম কিরম বড় হচ্ছে, সেটা কোন সময় ফাটবে, কোন সময় উসাইট বেরোবে, এই পুরোটাই কিন্তু আমরা চোখের সামনে ইউএসজিতে ফলিকুলোমেট্রির মাধ্যমে দেখতে পাই। যখন আমরা দেখলাম যে পুরো ফাটো ফাটো হয়েছে, পুরো ম্যাচিওর হয়েছে, তখন আমরা একটা ইঞ্জেকশন দিয়ে ওটাকে রেগুলেট করতে পারি ঠিক কোন সময় ফাটবে। সাধারণত দেখা গেছে সেই ইঞ্জেকশনটা দেওয়ার 36 আওয়ার্স পরে ওটা ফাটে। এটা জানাটা কেন জরুরি? কারণ ডিম্বাণুটা আমাদের স্ত্রী দেহে মাত্র 12 থেকে 24 ঘন্টা জীবিত থাকে। তো ঠিক সেই সময়ের মধ্যে যদি আমরা স্পাম মহাশয়কে তার কাছে পৌঁছে দিতে পারি তাহলে কেল্লা ফতে। তো সেটা কিভাবে করা যায়? সেটা OITI করে করা যায়, মানে ওভুলেশন ইন্ডাকশন, আর তারপরে আমরা দেখে নিচ্ছি যে ঠিক কোন সময় ফাটবে, সেই সময় হাজব্যান্ড ওয়াইফকে রিলেশনশিপ করতে বলছি। এটাকে আমরা টাইম ইন্টারকোর্স বলি। তো এভাবে বাড়ানো যায়, অথবা আমরা আরও এক স্টেপ এগিয়ে গেলাম, কি করলাম না, হাজব্যান্ডের স্পার্মটাকে আমরা বাইরে কালেক্ট করলাম, করে সেটাকে ওয়াশ করলাম, কনসেন্ট্রেট করলাম এবং সরু ক্যাথেটারের মাধ্যমে একদম হয়তো টিউবের ঠিক মুখে চলে গেলাম। তাহলে কি হলো, স্পার্মকে আরও কম ট্রাভেল করতে হলো, স্পার্মকে আমরা অনেকখানি এগিয়ে দিলাম তার নির্দিষ্ট লক্ষ্যে, বাকি কাজটা তাদেরকেই করতে হবে। আচ্ছা, এই হলো IUI। এই দুটো ক্ষেত্রে কিন্তু এমনি নর্মালি যেরকমভাবে আমরা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ করে যে রেজাল্ট পাই তার থেকে অনেক বেটার রেজাল্ট পাই।
মোটামুটি ধরুন 10 to 15% ক্ষেত্রে এক্ষেত্রে সাকসেস পাওয়া যায়। আরও যদি আমরা বাড়াতে চাই, আরও যদি এই বায়োলজিক্যাল প্রসেসটাকে আমরা নিজের হাতে নিতে চাই, তখন আসে ivf। ivf কি? আইভিএফে কিন্তু আমরা বেশিরভাগটাই নিজের হাতে করি। সেটা কেমন করে না, আমরা আরও অনেক বেশি সংখ্যক উসাইট পার করি, আরও বেশি ইনজেকশন দিই এবং আন্ডার অ্যানাস্থেশিয়ায় সরু সূচ ফুটিয়ে আমরা ওভারির মধ্যে দিয়ে ওভারি থেকে উসাইটগুলোকে কালেক্ট করে নিই, ডিম্বাণুগুলোকে কালেক্ট করে নিই। পেশেন্ট কিন্তু কিছু বুঝতেই পারেন না, ঘুমিয়ে থাকেন, কোনো ব্যথা হয় না। তো এগুলোকে আমরা বেসিক্যালি এটা টেস্ট টিউব বেবি, আগে ভাবা হতো যে এটা টেস্ট টিউবের মধ্যে করা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা এটা পেট্রি ডিশে করি আন্ডার মাইক্রোস্কোপ। এগুলো কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস, খালি চোখে দেখা যায় না। তো মাইক্রোস্কোপের আন্ডারে আমরা এই উসাইট বা ডিম্বাণুগুলোকে রাখি এবং ঠিক সেই সময় হাজব্যান্ডের স্পার্মটাকে নিয়ে সেটাকে কনসেন্ট্রেট করে ওয়াশ করে ওই উসাইটের উপরে ছড়িয়ে দিই। এবার খালি এই স্পার্ম আর উসাইটের মিলনের দেরি করলেই ফার্টিলাইজেশন হয়ে গেল। সেটা আবার আমরা পরের দিন 24 ঘন্টা পরে চেক করে নিতে পারি ফার্টিলাইজেশন হলো তো। ফার্টিলাইজেশন হওয়ার পর তাকে আমরা ফলো করি ডে 3 অবধি অথবা ডে 5 ব্লাস্টোসিস্ট অবধি, যেই স্টেজের ঠিক পরেই ইমপ্লান্টেশন। সেই ব্লাস্টোসিস্টকে আমরা আবার এন্ডোমেট্রিয়ামকে সুন্দর করে তৈরি করে তার মধ্যে দিয়ে দিই, ব্যাস। এবার বাকি শুধু ইমপ্লান্টেশন, মানে বাকি কাজ রইল বডির খালি ইমপ্লান্টেশন। যদি সেখানে কোনো সমস্যা না থাকে তাহলে প্রবলেম সলভড, বাচ্চা পেতে আর দেরি নেই। আচ্ছা, আরও একটা স্টেপ আছে, সেটাকে বলা হয় ইক্সি, ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। সেটা কি? ধরুন আমরা দেখলাম ivf প্রসেসেও অসুবিধা হচ্ছে, ivf প্রসেসেও স্পার্মটা ওই ওসাইটের বাইরের যে লেয়ারটাকে ওটাকে ধাক্কা মেরে ফাটাতে পারছে না, ভেতরে ঢুকতে পারছে না। সেক্ষেত্রে আমরা ওভামটা বা ডিম্বাণুটাকে একটা ওভাম হোল্ডিং ফোরসেপসে ধরে একটা সরু সূচের মতো জিনিস দিয়ে স্পার্মটাকে একদম ওসাইটের মধ্যে ঢুকিয়ে দিই, ব্যাস পৌঁছেই দিলাম। ফার্টিলাইজেশন হচ্ছে কিনা পরের দিন চেক করলাম, ব্যাস বাকিটা আবার একের মতন। তো অর্থাৎ unexplained infertility মানেই আপনার প্রচণ্ড অসুবিধা, আপনি কারণ জানেন না, তাহলে কি হবে? এত ভেঙে পড়ার কোনো কারণ নেই। আমাদের কাছে আসুন, আমরা ফার্টিলিটি স্পেশালিস্টরা আপনাদের জন্য অবশ্যই সুখের খবর নিয়ে অপেক্ষায় আছি। ধন্যবাদ।